আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি বিশেষ করে অমুসলিম ভাইদের জন্য, আপনারা অবশ্যই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। বলবীর সিংহকে চেনেন? তার ইতিহাস জানেন তো? যার মনে ছিল মুসলিমদের জন্য তীব্র ঘৃণা। babri masjid ভাঙার সময় যিনি প্রথম বাবরি মসজিদের সর্বোচ্চ উঁচু মিনারে উঠে হাতুড়ি আর শাবল চালিয়েছিলেন। শিবসেনার এই জাদরেল বীর babri masjid ভাঙার মহানায়ক ছিলেন। কিন্তু মসজিদ ভাঙার ঠিক ছ মাস পরেই বদলে যায় তার জীবন। balbir singh, যার মনে ছিল মুসলিমদের প্রতি তীব্র ঘৃণা আর বিদ্বেষ, উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর babri masjid ভাঙার সাথে জড়িত ছিলেন। তিনি এমনকি মসজিদ ভেঙে ফেলার পর একটি ইট সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন মুসলিমদের প্রতি ক্ষোভ আর ঘৃণার স্মৃতিচিহ্ন হিসাবে। তবে এই ঘটনার ছ মাস পরেই হঠাৎ এই ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং নাম রাখেন মোহাম্মদ আমির। শুধু তাই না, babri masjid ভাঙার প্রায়শ্চিত্ত হিসেবে তিনি একশোটি মসজিদ নির্মাণের শপথ নেন আর মৃত্যুর আগ পর্যন্ত তিনি একানব্বইটি মসজিদ নির্মাণ ও সংস্কার করেন। তবে কি হয়েছিল তার সাথে, যার জন্য তিনার মতো মুসলিম বিদ্বেষী একজন মানুষ হঠাৎ করে মুসলিম ধর্ম গ্রহণ করলেন, তা নিয়ে আজকের ভিডিও। উনিশশো বিরানব্বই সালে শিবসেনা তাকে অযোধ্যায় পাঠিয়েছিল babri masjid ভাঙতে। babri masjid ভেঙে ফেরার পথে শিবসেনার তরফে তাদের সংবর্ধনা দেওয়া হয় আর শিবসেনার স্থানীয় অফিসে রাখা হয় বাবরির মাথা থেকে ভেঙে আনা ইটটিকে। কিন্তু বাড়ির দরজা তার জন্য চিরতরে বন্ধ হয়ে যায়। বলবীরের পাপের ভাগ নেননি তার পরিবার কেউ, এমনকি তিনার স্ত্রীও। পানিপথের বাড়ি ছেড়ে বেরিয়ে এলেন বলবীর আর স্ত্রী থেকে গেলেন বাবার বাড়িতে। সেই থেকে শুরু হয়েছিল বলবীরের ভবঘুরে জীবন। তারই মধ্যে তিনি খবর পেয়েছিলেন তার বাবা মারা গিয়েছে। ছেলের হাতে বাবরির ধ্বংস হওয়ার দুঃখ সহ্য করতে পারেননি তার বাবা দৌলতরাম। তার কথায় পশুর মতো তার জীবন কাটছিল। চোখ বন্ধ করলেই শুনতে পেতেন তিনি কান্নার আওয়াজ, আর তাড়া করে বেড়াতো ওই শাবলের ঘা। সিদ্ধান্ত নেন প্রায়শ্চিত্ত করবেন। সোনপতে গিয়ে মৌলানা কালিম সিদ্দিকের কাছে ইসলাম ধর্মের দীক্ষা নেন বলবীর, আর এভাবেই তিনি হয়ে ওঠেন বলবীর থেকে মোহাম্মদ আমির। মালেওয়াতে একটি সমাবেশে তিনি তার জীবনের ইতিহাস জানান আর জানান তিনি উনিশশো তিরানব্বই থেকে দু হাজার সতেরো সাল এই চব্বিশ বছরে উত্তর ভারতের মেওয়াত সহ বিভিন্ন জায়গায় অনেক ভাঙ্গা মসজিদ মেরামত করেছেন, আর সেই কাজে তাকে সাহায্য করেছে মুসলিম ভাইরা। অমুসলিম ভাইরা, কখনো কি ভেবে দেখেছেন যে balbir singh babri masjid ভাঙলেন আর সেই বলবীর সিংহের হাত দিয়েই মহান আল্লাহ পাক আবার মসজিদ তৈরি করে নিলেন? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন।